পাইছি।
<laughs> No, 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 no.
আয় হায় রে। এত অটো লয় নাকি? তোকে দোষ। তোকে দোষ বেটা, তোকে না দোষ।
আমার দোষ দিলে, এইটা দোষ, এইটা আমার কাছে ব্যাগ দিছে।
না, না।
এইটা আমার কাছে ব্যাগ
হায়, হায়, হায় গো, অন্ত শেষ।
এইটা আমার কাছে ব্যাগ দিছে।
তুই না, না।
আমি এইটা আমার কাছে ব্যাগ ব্যাগের ভিতরে বোমার মতো এই
অন আর অটো তোরা ফেরত দিবি, আমি জানি না, আর অটো
আমি জানি না, এইটা আমার কাছে ব্যাগ দিছে। ব্যাগ এই দিছে আমার কাছে।
তোর কারণে।
হ্যাঁ, বেটা। আমরা যে বাসের সাইডে আমরা যে বাসের সাইডে অটো গেছে, অটো আইবো, কিন্তু আমগো জীবন গেলে আমগো জীবন কি আছে বেটা?
না, না, একটু। দেখছোস?
হ্যাঁ, মহিলা আমগো বোকা বানায়, মহিলা অটো লই গেছে।
ও, মহিলার বোকা বানায়।
আল্লাহ বাঁচাইছে, আল্লাহ আমগরে বাঁচাইছে।
ব্যাগের মধ্যে কি কি আছে?
অটো উছিলাই গেছে, আমগো জীবনটা তো বাঁচছে বেটা। হ্যাঁ। হুদুদে আমরা মারামারি করলে হইবো? অন যা কিছু করতে হইবো, থানাত যাই, থানাত যাই জিডি করি, এরপর চাই যদি পাই, যদি পাইলে তো পাইলাম, না পাইলে কিছু করার নাই, কপাল।
আচ্ছা, ঠিক আছে।
অন হুদুদে নিজের ভিতরে ঝামেলা করে লাভ আছে?
এই মহিলা এই কামটা করি লাইলো।
অন এই সাবধান থাকতে হইবো নেক্সট টাইম।
উফ, আল্লাহ না বাঁচাইছে কেন?
ব্যাগটা আমি চালাই দিলে কি হতো?
এই, কথা
ব্যাগটা আমি চালাই দিলে কি হতো?
কথা কর, তুই কথা কস কিল্লাই সমস্যা? হ্যাঁ?
শালারা কত বলদ, সামান্য একটা ব্যাগ উড়া দিয়া হালাইলাম, ডরের চোটে সবটি অটো রাইখা ভাগছে। যাক, আজকে ধান্দাটা বাড়ি হইছে। দর্শক মন্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এখন কিন্তু দেশে এইরকম হচ্ছে, একটা মিউজিক হয়তো সাউন্ড ব্যাগের মধ্যে দিয়ে তারপরে ডিল্লা দিয়ে ব্যাগ ফিক্কা মাইরা দেয় অটোর মধ্যে বা সিএনজির মধ্যে, তখন টিট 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 শব্দ হয় আর মানুষ মনে করে যে এটার মধ্যে এমন কিছু আছে যে আমাদের ক্ষতি হবে। তারপর সবাই লাফালাফি করে নেমে যায়, তারপর অটো হোক সিএনজি হোক নিয়ে পালিয়ে যায়। আপনারা ভুলেও এই কাজটা করবেন না, ব্যাগ নিজেদের মধ্যে রেখে ঢিলাঢিলি না করে বাইরে ফেলে দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে like comment share করবেন। আল্লাহ হাফিজ।